দেখি কার গান সব থেকে ভালো হয়। মুরগি, তুমি আগে গান গাও দেখি।
না গান বাজে না, গান বাজে
তোমার গান ভালো হচ্ছে না। এবার তুমি গান গাও দেখি।
না, খাজাই কয় গান বাজনা ইশক।
তোমার গানও ভালো হচ্ছে না। এবার কাও, তুমি গান গাও দেখি।
আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাত।
তোমার গান সুন্দর হয়েছে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। থানোস ওই ঢুসুম গান গাইতে গাইতে উপরে উঠে যায়।
5000 টাকা দিয়া কিনছে ঢাকাই
লাল স্পাইডারম্যান, তোকে মেরে দিলাম, ওই ঢুসুম গান গাইতে গাইতে উপরে উঠে যায়।
বিয়া কইরা বউ বানাইয়া।
এই হাঙ্গর দেখ, আমি আপেল পটি করতে করতে উপরে উঠে যাই। আরে বেটা, আমি ক্যাপসিকাম পটি করতে করতে উপরে উঠে যাই। আরে আমি তো ওয়াটার মিলন পটি করতে করতে যাই। বন্ধুরা, আমি এখন গান বলে আমার মাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব।
আমার সিরাজ বিনে কেউ দিবে না জান্নাত।
বন্ধুরা, আমি এখন গান বলে আমার মাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব।
সিন্ধু পার করিবে বাবা ভান্ডারি।
বন্ধুরা, আমি এখন গান বলে আমার মাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব। বন্ধুরা, আমার গান তো হচ্ছে না, তোমরা যদি এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি আমার মাকে নিয়ে যেতে পারবো। ও বন্ধুরা, আজকে আমরা এই হাতুড়ি দিয়ে হাল্কের গাড়িটি ভেঙে দিব। আগে বন্ধুরা, তোমরা যদি মোবাইলে এই ম্যাজিকটি করতে চাও, প্রথমে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার বাটনে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে দেখো কি সুন্দর ম্যাজিক। বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আর এই জন্য এখন আমরা এই দুষ্ট হাল্কের গাড়িটি ভেঙে দিব।